কোন ফেরেশতা আমাদের জান কবজ করবেন?
আবু জাহেল।
আবু জাহেল।
আবু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আপনারা একটা ভিডিও ক্লিপ দেখেছেন। সেই ভিডিওটার মধ্যে একজন স্কুল শিক্ষার্থীকে প্রশ্ন করা হচ্ছে যে আমাদেরকে জান কবজ করবে একজন ফেরেশতা, ওই ফেরেশতার নাম কি? আর আমরা জানি যে আমরা মুসলমান হিসেবে এই সমস্ত বিষয় প্রাথমিকভাবে জানা আমাদের দরকার যে চারজন প্রসিদ্ধ ফেরেশতা আছে। এই চারজন প্রসিদ্ধ ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা হচ্ছে যিনি জান কবজ করবেন। এই মেয়েকে এই হিসেবে জিজ্ঞাসা করা হলো যে আমরা তো মুসলমান, আবার আপনি হিজাব পরিধান করে ঘুরতে এসেছেন, তো বলেন তো যে আমাদের যে জান কবজ করবে এই ফেরেশতার নাম কি?
কোন ফেরেশতা আমাদের জান কবজ করেন?
কোন ফেরেশতা
আমাদের জান কবজ করেন মানে সবাই জান কবজ করেন এবং করবেন।
Abu Jahl.
Abu Jahl.
Abu Jahl.
Sure.
Sure.
প্রিয় ভাইরা, আপনারা সকলেই দেখেছেন যে এই মেয়েটা উত্তর দিতে পারে নাই। আফসোস লেগেছে, আফসোস লেগেছে, কারণ আমাদের কি হয়ে গেল, আমরা ইসলাম থেকে এত দূরে সরে যাচ্ছি যে যা বলার বাইরে। আমরা মুসলমান আর আমরা আখির জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মত। তো আমাদের নবীজির নাম কি সেটা পর্যন্ত আমরা বলতে পারি না। আমরা কেমন মুসলমান? একদিন একটি সাক্ষাৎকারে দেখেছি, যখন জিজ্ঞাসা করা হলো যে আপনি তো মুসলমান, সে বলতে হ্যাঁ মুসলমান। আচ্ছা ঠিক আছে, বলেন তো যে আমাদের শেষ নবীর নাম কি? সেই লোকে শেষ নবীর নাম বা আমাদের নবীর নাম কি? সেই লোক উত্তরটা দিয়েছিল, যেই উত্তরটা দিয়েছে সেই উত্তরটা শোনার জন্য কখনো প্রস্তুত ছিলাম না। সে একজন আপনার কি বলিউড না হলিউড জানি না, ইয়ে নাই, কোনটাকে বলিউড বলে কোনটাকে হলিউড বলে, সে একজন মুভির একজন নায়কের নাম বলে দিল যে সালমান খান, নাউজুবিল্লাহ, যে সালমান খান আমাদের নবীর নাম, নাউজুবিল্লাহ। দেখেন যে সালমান খানের নামটা বলতে পারে, সে হারাম জগতের যে একজন নায়ক, তার নাম হিরো, তার নাম বলতে পারে, কিন্তু আমাদের নবীজির নাম সে বলতে পারতেছে না। আরো অনেক সাক্ষাৎকারে দেখছি যে অনেক মেয়েদেরকে ছেলেদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আমাদের জাতির পিতার নাম কি, তখনও তারা উল্টাপাল্টা উত্তর দিচ্ছে। ও ভাইয়েরা, এগুলো কেন হচ্ছে? আমরা মুসলমান শুধু দাবি করলে হবে না, বরং আমাদের ছেলে মেয়েদেরকে ইসলাম শিখাতে হবে। ইসলাম শিখিয়ে যে আপনি তাদেরকে একেবারে আলেম আলেমা এরকম বানাবেন, মুফতি মুহাদ্দিস বানাবেন, সেটা শর্ত নয়। বরং তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলমানের জন্য ইলমে দিন শিক্ষা করা ফরজ। মানে ইলমে দিন শিক্ষা করা এতটুকু ইলমে দিন শিক্ষা করা ফরজ, যেই ইলমে দিন শিক্ষা করলে সে হালাল হারাম বুঝতে পারবে, যেই ইলমে দিন শিক্ষা করলে জায়েজ না জায়েজটা বুঝতে পারবে, যেই ইলমে দিন শিক্ষা করলে জাহান্নামের পথ কোনটা জান্নাতের পথ কোনটা সেটা জানতে পারবে। এরকম ইলমে দিন শিক্ষা করা প্রতিটা মুসলমান নরনারীর উপর দায়িত্ব। আর এই দায়িত্বটা আপনাদের সন্তানাদের নয়, বরং আমরা যারা আছি আমাদের আগে দায়িত্ব। আমি সন্তান জন্ম দিয়েছি, আমি ছেলে সন্তান জন্ম দিয়েছি, মেয়ে সন্তান জন্ম দিয়েছি, তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি, কিন্তু অল্প একটু দিন শিক্ষা দিচ্ছি না। তাদেরকে আমরা ডাক্তার বানাচ্ছি, তাদেরকে আমরা ব্যারিস্টার বানাচ্ছি, অনেক কিছু বানাচ্ছি, কিন্তু তাদেরকে আমরা দিন শিক্ষা দিচ্ছি না। আমার ভাইরা, এই শিক্ষাটা তো আপনার শুধু দুনিয়া পর্যন্ত, দুনিয়ার মধ্যে কাজে লাগবে, কিন্তু দুনিয়ার পরে তো আর কাজে লাগবে না। দুনিয়ার পরে যে কাজে লাগবে মরে যাওয়ার পর, সেই জিনিসটা একটু শিক্ষা দেন না, সেই জিনিসটা একটু শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। আপনি যদি আপনার সন্তানকে শিক্ষা না দেন তাহলে হাসরের ময়দানের মধ্যে আপনাকে অবশ্যই কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি কেন আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করেন নাই? আপনি কেন যেই পরিমাণ দিন শিক্ষা করা ফরজ ছিল এই পরিমাণ কেন শিক্ষা দেন নাই? অবশ্যই অবশ্যই আপনাদের সেটার জন্য জবাবদিহিতা করতে হবে। এই জন্য আমার ভিডিওটা যারা দেখতেছেন, দয়া করে আপনাদের সন্তানাদি যারা আছে অবশ্যই অবশ্যই আপনি কোন দিকে লেখাপড়া করান সেটা আমার দেখার বিষয় নয়, বরং প্রাথমিকভাবে আপনি অবশ্যই অবশ্যই আপনার সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দেবেন, ইলমে দিন শিক্ষা দেবেন, এতটুকু ইলম শিক্ষা দিন, দিন ইলম শিক্ষা দেবেন যেটা জানলে সে হালাল হারাম জায়েজ না জায়েজ সব বুঝতে পারবে। এরপরে আপনার সুন্দর করে কোরআন পড়তে পারবে। এরপরে আপনার মাদ্রাসাত পড়ান বা অন্য কোথাও পড়ান সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু প্রাথমিক শিক্ষার জন্য অবশ্যই অবশ্যই আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেন বা যে কোনোভাবে আপনি তাদেরকে দিনী শিক্ষায় শিক্ষিত করেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওর শুরুতে যে ভিডিও ক্লিপটা দেখেছেন এটার জন্য অত্যন্ত বারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এই ভিডিওটা করেছি। আর এরকম অনেক ভিডিও দেখেছি যেই সমস্ত জিনিস জানা আমরা মুসলমান হিসেবে আমাদের জানা আবশ্যক সেগুলো আমরা জানি না। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা বলে যাবেন যে আমাদের জান যে কবজ করবে সেই ফেরেশতার নাম কি, আর সেই ফেরেশতার নাম আপনারা সকলেই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।